শীতকাল আসা মানেই খামারি ভাইদের জন্য বাড়তি চিন্তা, এটাই স্বাভাবিক। কিন্তু যদি বলি এই শীতে আপনার খামারের বড় লোকসানের কারণ রানীক্ষেত বা গাম্বরোর মতো পরিচিত রোগ নয়, বরং এমন একটা সাধারণ ভুল যা আপনি হয়তো না জেনেই করছেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, এমন একটা ভুল যা দেখতে খুব সাধারণ হলেও আপনার খামারে বিপর্যয় ডেকে আনতে পারে। এই ভিডিওতে আমি ঠিক সেই মারাত্মক ভুলটি ধরিয়ে দেব এবং দেখাবো কিভাবে একটা ছোট্ট পরিবর্তনে আপনার খামারকে বড় ক্ষতির হাত থেকে বাঁচানো যায়। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। মূল আলোচনা, সমস্যা। শীত এলে আমাদের মাথায় একটাই চিন্তা ঘোরে, কিভাবে মুরগির ঘর গরম রাখা যায়। আর এই চিন্তা থেকেই আমরা সবচেয়ে বড় ভুলটা করে ফেলি। আমরা ভাবি ঘরটাকে চারদিক থেকে এমনভাবে আটকে দিই যাতে একটুও ঠান্ডা বাতাস ঢুকতে না পারে। এই ভেবে আমরা ঘরের দরজা, জানালা, ভেন্টিলেটর সবকিছু মোটা পলিথিন বা চট দিয়ে মুলে ফেলি। আমাদের উদ্দেশ্যটা কিন্তু ভালো, আমরা মুরগিকে ঠান্ডা থেকে বাঁচাতে চাই। কিন্তু এই ভালো করতে গিয়েই আমরা বিপদ ডেকে আনি। যখন আপনি মুরগির ঘর পুরোপুরি বন্ধ করে দেন, তখন ভেতরে দুটি সাংঘাতিক ঘটনা ঘটে। এক, ঘরের ভেতরে বাতাস চলাচল একদম বন্ধ হয়ে যায়। মুরগির বিষ্ঠা থেকে অ্যামোনিয়া নামে একটা বিষাক্ত গ্যাস তৈরি হয়। বাতাস চলাচল না করার ফলে এই গ্যাসটা ঘরের মধ্যেই জমতে থাকে। এই অ্যামোনিয়া গ্যাস মুরগির শ্বাস নেওয়ার পথ নষ্ট করে দেয়, চোখে জ্বালা ধরায় আর শরীরের রোগ ঠেকানোর ক্ষমতা শেষ করে দেয়। ফলে মুরগিগুলো খুব সহজে অসুস্থ হয়ে পড়ে। দুই, বন্ধ ঘরে জলীয় বাষ্প জমে যায়। মুরগির নিঃশ্বাস আর বিষ্ঠা থেকে যে জলীয় বাষ্প তৈরি হয় তা বের হতে না পেরে ঘরের মেঝে বা লিটার ভিজিয়ে ফেলে। এই ভেজা স্যাঁতস্যাঁতে পরিবেশ হল জীবাণু আর ছত্রাকের বেড়ে ওঠার জন্য সবচাইতে ভালো জায়গা। ভেজা লিটার থেকে মুরগির পায়ে ঠান্ডা লাগে, যা তাদের আরও কাবু করে ফেলে। তাহলে মূল ভুলটা কি দাঁড়ালো? ভুলটা হলো ঘর গরম রাখার জন্য বাতাস চলাচলের পথ বা ভেন্টিলেশন সিস্টেমটা পুরোপুরি বন্ধ করে দেওয়া। আপনি হয়তো ভাবছেন, সামান্য বাতাস চলাচল বন্ধ হলে এত বড় ক্ষতি কিভাবে সম্ভব? কারণ অ্যামোনিয়া গ্যাসের কারণে দুর্বল হয়ে পড়া মুরগির উপর যখন অন্য কোনো রোগ সামান্য আক্রমণ করে, তখনই সেটা মহামারী আকারে ছড়িয়ে পড়তে পারে। শুধু এই একলা ভুলেই অনেক খামার মারাত্মক লোকসানের মুখে পড়ে। সমাধান। তাহলে এর সমাধান কি? সমাধানটা খুবই সহজ আর আপনার হাতের কাছেই আছে। আপনাকে দুটো জিনিসের মধ্যে একটা ভারসাম্য রাখতে হবে। ঘর গরম রাখাও চলবে, আবার সঠিক বাতাস চলাচলও বজায় রাখতে হবে। চলুন ধাপে ধাপে জেনে নিই কিভাবে এটা করবেন।
ধাপ ১, বাতাস চলাচলের ব্যবস্থা রাখুন। আপনার মুরগির ঘরের ওপরের দিকের ভেন্টিলেটর বা বাতাস বের হওয়ার জন্য কিছুটা জায়গা অবশ্যই খোলা রাখুন। খেয়াল রাখবেন, সরাসরি ঠান্ডা বাতাস যেন মুরগির গায়ে না লাগে। এর জন্য আপনি ঘরের ওপরের দিকে ১ বা ২ ফুট জায়গা খোলা রেখে বাকিটা চট বা পলিথিন দিয়ে ঢাকতে পারেন। এতে সরাসরি ঠান্ডা বাতাস নিচে নামবে না, কিন্তু ঘরের ভেতরের দূষিত গ্যাস ঠিকই বেরিয়ে যাবে। দিনের বেলায় রোদ উঠলে কিছুক্ষণের জন্য জানালা খুলে দিন, যাতে তাজা বাতাস ঘরে ঢোকে আর অ্যামোনিয়া গ্যাস বেরিয়ে যায়।
ধাপ ২, লিটার শুকনো রাখুন। শীতে মুরগির ঘরের মেঝেতে লিটারের গুরুত্ব অনেক। মেঝেতে ৪ থেকে ৬ ইঞ্চি পুরু করে শুকনো ধানের তুষ, কাঠের গুঁড়া বা ছাই বিছিয়ে দিন। এই মোটা ও শুকনো লিটার ঘর গরম রাখতে সাহায্য করে। মুরগির বিষ্ঠা থেকে তৈরি হওয়া ভেজভাব শুষে নেয় এবং মেঝেকে শুকনো রাখে। লিটার যেন কোনোভাবেই ভিজে না যায় সেদিকে কড়া নজর রাখুন। যদি কোনো অংশ ভিজে যায় তাহলে সাথে সাথে তা ফেলে দিয়ে নতুন শুকনো লিটার দিন। ধাপ ৩, তাপমাত্রা ঠিক রাখুন। ঘর গরম রাখার জন্য বাল্ব বা হিটারের ব্যবস্থা করুন, তবে তাপমাত্রা যেন অতিরিক্ত না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। বাচ্চা মুরগির জন্য প্রথম সপ্তাহে প্রায় ৩৫ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা দরকার হয়। এরপর প্রতি সপ্তাহে ধীরে ধীরে কমিয়ে স্বাভাবিক তাপমাত্রায় বা ২৩ থেকে ২৫ ডিগ্রি সেলসিয়াসে নিয়ে আসা ভালো। বাল্বগুলো এমনভাবে ঝুলান যেন মুরগিগুলো সরাসরি তাপের নিচে না থাকে, কিন্তু ঘরটা ঠিকই উষ্ণ থাকে। ধাপ ৪, খাবার ও পানির দিকে নজর দিন। এই ভুলের পাশাপাশি খাবার আর পানির যত্ন নেওয়াও খুব জরুরি। শীতে মুরগির শরীর গরম রাখতে বেশি শক্তি লাগে, তাই তাদের খাবারে ভুট্টার গুঁড়া বা চালের মতো শক্তি দেওয়া খাবারের পরিমাণ কিছুটা বাড়িয়ে দিন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল পানি। শীতে মুরগি ঠান্ডা পানি খেতে চায় না, এতে তাদের শরীরে পানির অভাব দেখা দেয়। তাই চেষ্টা করুন দিনের বেলায় বা সকালে হালকা কুসুম গরম পানি দিতে। এতে মুরগির পানি খাওয়া স্বাভাবিক থাকবে এবং শরীর ঝরঝরে থাকবে। আশা করি এবার আপনি বুঝতে পেরেছেন যে কোনো একটি ভুলের কারণে আপনার খামারে বড় ক্ষতি হয়ে যেতে পারে। যদি এই ভিডিওটা আপনার একটুও কাজে এসে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি অন্য খামারি ভাইদের সাথে শেয়ার করে তাদেরও সতর্ক করুন। আপনার খামারে শীতকালে আর কি কি সমস্যা হয় তা আমাদের কমেন্ট করে জানান। আপনাদের প্রতিটি মতামতই আমাদের কাছে মূল্যবান। শেষ কথা হলো, মুরগি পালনে ছোট বড় প্রত্যেকটা বিষয়ই জরুরি। শীতকালে মুরগির ঘরকে উষ্ণ রাখার চেষ্টায় পুরোপুরি বন্ধ করে দেওয়াটা তাদের বাঁচানোর বদলে মৃত্যুর দিকেই ঠেলে দেয়। সঠিক বাতাস চলাচল, শুকনো লিটার আর আরামদায়ক উষ্ণতা, এই তিনটে জিনিস মিলিয়ে চলতে পারলেই আপনি শীতে মুরগির মৃত্যুহার প্রায় শূন্যের কোঠায় নামিয়ে আনতে পারবেন। মনে রাখবেন, আপনার সচেতনতাই আপনার খামারের সবচেয়ে বড় সুরক্ষা। ধন্যবাদ।